দুদের অবস্থা রাস্তাগত অবস্থা বালু হবোস্থ্যের অবস্থা বালু হবে যারা বেকার যুবক ভাইদের জন্য সুখবর নিয়ে আসবে কিন্তু দুঃখের বিষয় দুর্ভাগ্যের বিষয় বিজেপি আইপিএফটি প্রতি প্রমথা ত্রিপল ইঞ্জিন গঠন হওয়ার পর রাজ্যে একের পর এক আইন শৃঙ্খলার অবনতি আমরা চোখে দেখতে পাচ্ছে দিনের পর দিন পত্র পত্রিকায় আমরা খুললে পড়ে প্রথম পাতায় দ্বিতীয় পাতায় তৃতীয় পাতায় দেখতে পাচ্ছে কোথাও হত্যাকাণ্ড হচ্ছে কোথাও খুন হয়ে যাচ্ছে কোথাও দেখতে পাচ্ছে ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় ওষুধ না পেয়ে মারা যাচ্ছে আমরা শুনেছি আমরা দেখেছি গোবিন্দবাড়িতে লন্ত্রাই বেড়ে মহকুমাত অন্তর্ভুক্ত গত কিছুদিন আগে দু দুজন মানুষ সেখানে ম্যালেরিয়া আক্রান্ত হয়ে মারা গেছে সংশয় মানো দুই হাজার বাইশ দুই হাজার তেইশ ও বিশি লং ট্রাইভেলি আমচায়ো ম্যালেরিয়া মানজগি পাঁচ পাঁচজন বড় থুই খা জিএমপির নেতৃত্ব ডিওয়াইএফ নেতৃত্ব টিওয়াইএফ টিএসও এসএফআই নেতৃত্ব বামফ্রন্ট নেতৃত্ব আ সময় আব দেৱটেশন নিখ এছ ডি এম ন দেৱুটেশন নিশ ডি এম ন দেৱুটেশন নিশ অধিবেশনৰ কিন্তু ৰাজ্য চৰকাৰৰ নটনক এখনো নৰে নে ৰাজ্য চৰকাৰ গম এখনৰ বাঙেৰে তাবুক ফুৰা থুই তোমানে এই বৰক সিঁচা যদি ন থুই দমন চিজাকাহকে তাকিব হয় ন হাই মেলেৰিয়া মান জাকে আজাকাব দুইজন থুইজনী কক্তা মনিহা চংলুক এই সরকার প্রতিষ্ঠা মানানি শিখান বিশ পঞ্চাশ হাজার চাকরির নানি কক বিগত ছয় বছর উনিশ হাজার আষ্ট সরকারি চাকরি কমি থাকা তিরিশ হাজার বেকান সেই চাকরির নিয়োগ নেই এইদিকে নার্সিং পড়ুয়া ছেলে মেয়েরা ছয় বছর সাত বছর ধরে অপেক্ষায় আছেন কখন নার্সিং নিয়োগ হবে সাড়ে আট হাজারের উপর নার্সিং পড়ুয়া ছেলে মেয়েরা কেউ বা রাজ্যে কেউ বা রাজ্যের বাইরে গিয়ে টাকা দিয়ে তারা নার্সিং পড়াশোনা করেছে হয়তো বা ভেবেছে পরিবারের অভিভাবক আমার ছেলেকে আমার মেয়েকে নার্সিং পড়াশোনা করিলে পর তার চাকরির ব্যবস্থা হবে সরকারের চাকরি হবে কিন্তু সাড়ে আট হাজার নার্সিং পড়ুয়া ছেলে মেয়ে বেকার বেকারের কোনো কমতি নাই ক্যান্ডিডেটের কোনো কমতি নাই শুধু কমতি শুধু থামটি হচ্ছে রাজ্য সরকারের প্রক্রিয়া রাজ্য সরকারের সদচিন্তা রাজ্য সরকারের সদিচ্ছা রাজ্য সরকারের সদিচ্ছা নেই বলেই আজকে প্রতিটা দপ্তরে শূন্যবোধের সংখ্যা বেড়ে তিরিশ হাজারের উপর গিয়ে থেকেছে রাজ্যের যুবক যুবতে রাজ্যের সাধারণ অংশের মানুষ রাজ্যবাসী কখনো হয়তোবা এই কল্পনা করতেই পারেনি

রাজ্য পরীক্ষা আমরা কখনো কি শুনেছি আসাম রাজ্যের কোন দপ্তরের পরীক্ষার চাকরি নেবার জন্য ত্রিপুরা রাজ্যে কেন্দ্রে পরীক্ষা দিতে হয়েছে আমরা কখনো শুনেছি পশ্চিমবঙ্গের দপ্তরের রাজ্য সরকারের কোন দপ্তরের চাকরি নেবার জন্য ত্রিপুরা রাজ্যে তাদের পরীক্ষার কেন্দ্র দিতে হয়েছে দুর্ভাগ্যের বিষয় রাজ্য সরকারের অমানবিক অমানবিকতার শিকার হয়ে দিবরাজ দেব মতন ছেলেরা আজকে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর বয়সে অকালে প্রাণ হারাতে বাধ্য হচ্ছেন ভয়ঙ্কর পরিস্থিতি ওয়ার মাশিংতে কিরিং মাশিংতে পরিস্থিতি বি এমের থান্নাই রাজ্যনি যুবক বি এমের থান্নায় রাজ্যনি শিক্ষিত বেকার ইঞ্জিনিয়ার পাস আলত এম বি বি পাস আলট বি পাস অবত টেট পরীক্ষা পাস আবত এস টি জিটি এইচ টি জিটি রাজা লুঙিয়া দুই হাজার বাইশ সাল এইচটিজিটি পরিক্ষা মানে দাবু বাবি রাজা রাজ্য সরকার আবনয় আবনাই রাজা লাউদखाय বোলো চাখি ব্যবস্থা গলে তাই জন্য স্কুলে স্কুলে শিক্ষকতার সংখত স্কুলে স্কুলের বিষয় শিক্ষকের সংখত স্কুলে স্কুলে বিজ্ঞান শিক্ষকের সংখদ এই সংকদের দৰুন আজকে আমরা দেখতে পাচ্ছি দোল দোল প্রচার করা পিটিয়ে তারা প্রচার করে বলেছিল পাঁচশো কোটি টাকা খরচা করে আমরা বিদ্যাজ্যোতি স্কুলটাকে আমরা প্রতিষ্ঠা করেছি চালু করেছি আজকে বিদ্যা জ্যোতির স্কুলের রেজাল্ট আমরা আমাদের সামনে পরিষ্কার দেখিয়ে দিয়েছে সম্পূর্ণভাবে ব্যর্থ রাজ্য প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ রাজ্যের স্কুল দপ্তর সম্পূর্ণ মানিক সম্পূর্ণভাবে ব্যর্থ প্রমাণিত হয়েছেন আমরা দাবি তুলছি চারটি ছাত্র যুব সংগঠন আমরা দাবি তুলছি আপনি যদি পদত্যাগ না করেন তাহলে আমরা ধরে নেব আপনি শুধুমাত্র মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার জন্য আপনি এসেছেন রাজ্যের মানুষের জন্য রাজ্যের ছাত্র সমাজের জন্য রাজ্যের বেকার যুবক অংশের মানুষের জন্য রাজ্যের শ্রমিক শ্রেণী কৃষক শ্রেণী কর্মচারী বন্ধুদের জন্য কাজ করতে আপনি আসেননি নির্লজ্জ যদি হন তাহলে আপনি চুপ থাকবেন আমরা তাই দেখতে পাচ্ছি লাচিয়া রাজ্যনি মুখ্যমন্ত্রী এত খারাপ রেজাল্ট

আর ট্রাইবেল ওয়েলফেয়ার মন্ত্রে দায়িত্বে এডিসি এলাকার মানুষ কেমন আছেন তিনি খোঁজ খবর নিচ্ছেন লজ্জা রাজ্যের জন্য লজ্জা রাজ্যের ইতিহাসে এমন ব্যর্থ ট্রাইবেল ওয়েলফেয়ার মন্ত্রে আমরা কখনো দেখিনি আমরা কখনো পাইনি দেবরাজ দেব ব্রহ্মা মারা গেল তার জন্য সুখ সন্তপ্ত পরিবারের কাছে ট্রাইবেল ওয়েলফার মিনিস্টার একবার গিয়েও তাদের সান্তনা দিতে চায়নি আমাদের ছাত্র আন্দোলনের যুব আন্দোলনের চাপে পড়ে দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া পরদিন কমলপুরে সালেমাতি গিয়ে তাদের সাথে কথা বলেছে কিন্তু দিব্যরাজ দেবর মার বাড়িতে একটা চাকরির ব্যবস্থা করবে তার প্রতিশ্রুতি নেই দিবরাজ দেবর মার বাড়িতে কিছু আর্থিক সহযোগিতা করবে সরকারের তরফ থেকে তার কোনো কথা নেই এ কেমন দপ্তর চালাচ্ছেন মন্ত্রী মশাই ক্ষমতাহীন তার নাই তরোয়াল নিধিরাম সর্দার হয়ে মন্ত্রিত্বের পদে বসে আছেন ট্রাইবাল ওয়েলফেয়ার মন্ত্রী কোঅপারেটিভ সুজাইতের মন্ত্রী তার হীন তরোয়াল অব ইমাং নুকমানিয়া অব ইমাং ছপ্র রাজ্যনি রাজ্য নির্মর অবনিবা ইমাং নুগাই বরং ক্ষমতা বানিয়া এডিসি এলাকা লামা বাইজা যাক এলাকা স্বাস্থ্য ব্যবস্থা বাই করাই যাক মেলেরিয়া মানজাকই থুই দংখা রাজ্যনি বাইরেও থাঙে বেঙ্গালুরু কাম খাইনা থাঙে মৃত দেহ নেকি বিলি ভাইও রাজ্যনি ট্রাইফেল ওয়েল ফার্মি মন্ত্রে ও পরিবারনি নক থাঙে একবার সুখ সন্তপ্ত পরিবার শান্ত নারী ইলিয়া সহযোগিতার মনোভাব ফুনুকলিয়া শঙ্কিনী ছাত্র যুব সংগঠন অজাগ মিছিল খাইয়াই

সারা তিপা রাজ্য নিবারক জনতা নিপার্থী প্রতিব সিনি ছাত্র যুব সংগঠন ডি ওয়াই এফ আই থেকে আবেদন এই বিজেপি টি প্রমথা এই পেতি যো সরকার দংশ জনগণ নি কোনো দিনে কাহামু মি বাইনা এই টি প্রমথা বিজেপি আই পেতি সরকার দংশ বেকার যুবক নি লাগাই চাকরি ব্যবস্থা কোনো দিন উনিয়া এই টি প্রমথা বিজেপি আই পেতি যো সরকার দংশ সংলগ্ন নাই নেতা মন্ত্রী এমডিসি ফাইভ স্টার ফোর স্টার দামি দামি হোটেল বার্থডে পালন খাই মানে কেক রালাই মানে এমডিসি থেকে শুরু খাই ইএম থেকে শুরু খাই রাজ্যের মন্ত্রীনি অবস্থা হাল হকিগত এমন চলছে দামি দামি গাড়ি দামি দামি গড়ি দামি দামি জুতা দামি দামি ফ্ল্যাট দামি দামি সব কিছু তারা পড়বে রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ বেকার সাত লক্ষ বেকার তারা চাকরিহীন অবস্থায় গিয়ে তারা হতাশাগ্রস্ত হবেন সিজানা অবন নাই নিজানা নামে ফান নামে খাই লড়াই খাই যারা মিথ্যাবাদী যারা চক্রান্তকারী যারা কক নাই রাজনীতি খেলাই প্রতিরোধ জবাব মারি নাই আমি ককসবই হাই না ভাই যত র তং না বাগাই হামজাক মুয়া ফারৈ অকার রংনা খুলু মুয়া ফারৈ সবাইকে নমস্কার জানিয়ে আমার কথা বলা এখানে শেষ করছি চারটি ছাত্র যুবক সংগঠন লং লিপ জিন্দা